Hello everyone, it's me Surma. আজকে আমার ভাগ্নের জন্মদিন, যার কারণে আজকে আমাদের ছোটোখাটো একটি প্রোগ্রাম হবে। প্রথমে আমরা সব ভাই বোনেরা মিলে ঘরটা সাজানোর জন্য বেলুন সব কিছু সাজিয়ে নিলাম, ঠিকঠাক করে সব কিছু গুছিয়ে নিলাম। আমার বাগানে, আমার বেলকনিতে কত সুন্দর সুন্দর ফুলের গাছ হয়েছে। আজকের দিনটা অনেক গরম, তো এইসব করে সবাই মিলে একটুখানি হচ্ছে ঘর গোছানো গোছি হচ্ছিল। তারপরে ধীরে ধীরে সব কিছু এক পলকে সব কিছু ঠিক করে ফেললাম। দেন সন্ধ্যা হয়ে গেল, ধীরে ধীরে সব মানুষ আসা শুরু করে দিল। এই যে আমাদের বার্থডে বয়ের কেক, কেকটা সুন্দর হয়েছে। এই যে আমাদের বার্থডে বয় নাচ করছে, গুলুমুলুটা। এটাই কিন্তু আমাদের বার্থডে বয় এভরিওয়ান। এই যে ফাইনাল লুক। ধীরে ধীরে সকল মানুষ আসা শুরু করে দিয়েছে, সবাই আসছে। যাই হোক, ছোটোখাটো একটি প্রোগ্রাম। এই যে আমি, তোমরা সকলে আমার আমাকে এড়িয়ে যাও, আমার ফেস দেখো না। যাই হোক, আমার ভাগ্নের জন্য সকলে দোয়া করবে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।